একদিকে সারা কলকাতা যখন ভুগছে গরমের দাবদাহে, আর ঠিক সেই সময় কিন্তু আকাশে পেঁজা মেঘ এসে জানান দিচ্ছে মা আসছে। আর কয়েকটা দিন বাকি, হাতে গোনা কয়েকটা দিন পরেই কিন্তু উমা আসবে বাপের বাড়ি, অর্থাৎ শুরু হবে আমাদের সকলের প্রিয় দুর্গাপুজো। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সিঁথি অগ্রগামী ক্লাবে। আর এই ক্লাবে কিন্তু এবার ৭৫ বছর পূর্ণ করছেন ওনারা। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু সুন্দরভাবে সেজে উঠছে ওনাদের মণ্ডপ সজ্জা। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কাজ চলছে জোর কদমে, কারণ কখনো প্রচুর দাবাদহ আবার কখনো বৃষ্টি, এর মাঝখানে যেটুকু সময় পাওয়া যাচ্ছে ঠিক সেইটুকু সময় কিন্তু গুছিয়ে নেওয়ার পালা মণ্ডপ সজ্জাকে। কারণ আর কিছুদিন পরেই হয়তো এই প্যান্ডেলগুলোকে এসে আপনারা চিনতেই পারবেন না, এক একটা প্যান্ডেল এক এক ভাবে সেজে উঠবে আর আপনাদের সামনে নিয়ে আসবে আনকোরা নতুন অভিজ্ঞতা। চলুন দেখে নেই ক্লাব কর্তৃপক্ষের কাছে যে তারা কি বলছে, এই ৭৫-এ তারা কি উপহার দিতে চলেছে আপনাদেরকে। রেডি? বলবো দাদা, আপনার নাম এবং পরিচয়টা আরেকবার বলবো।
দেবদাস খান, সিঁথি অগ্রগামী সংঘ।
বলবো যে একবার কেদারনাথ হয়েছিল আর আগের বারে হয়েছিল বড় উনুন, আর এইবারে তো ৭৫-এর চমক, অলরেডি থিমের নাম হচ্ছে চিহ্ন। তো চিহ্নর মাধ্যমে কি বোঝাতে চাইছেন, মানুষজন কি পাবে এবারে এসে?
চিহ্নর মাধ্যমে আমরা এটাই বোঝাতে চাইছি, রামায়ণ মহাভারত থেকে তারও আগে থেকে কপালে তিলক, শিবের তিলক, নারীদের বিভিন্ন রকম যে টিপ বা তিলক, এই যে মানে সিস্টেমটা ছিল সেটা এখনো অবধি এত বছর বাদেও সেই চিহ্ন এখনো বজায় আছে, সেই চিহ্ন এখনো হারিয়ে যায়নি। আমরা সেই চিহ্নটাকেই তুলে ধরে ৭৫ বছরে মণ্ডপ সজ্জার মাধ্যমে দর্শকদের উপহার দিচ্ছি।
কি বার্তা থাকবে মানুষের জন্য?
আমাদের বার্তা থাকবে, সিঁথি অগ্রগামী সংঘ সবসময় সিঁথির মধ্যে একটা বড় পুজো। আমরা চাইবো এলাকার মানুষ, বাইরের মানুষ আপনারা আসবেন, এসে একটা সুন্দর মণ্ডপ দেখতে পারবেন, একটা সুন্দর আলোকসজ্জা দেখতে পারবেন, একটা সুন্দর প্রতিমা দেখতে পারবেন, সব মিলিয়ে সবটাই সুন্দর।
দাদা, তোমার নাম এবং পরিচয়টা দাও।
আমার নাম পার্থ দাস। নমস্কার। আমি এবছর যে দায়িত্বটা নিয়েছি সিঁথি অগ্রগামী, তাদের ৭৫তম বর্ষ, এবং এখানে যে কাজটা হচ্ছে সেই কনসেপ্টটা চিহ্ন, এবং চিহ্ন মানে যেটা বোঝাতে চাইছি যে মহাভারত রামায়ণ ওই সময়েও যে চিহ্নটা ছিল, যে তিলকটা, হ্যাঁ, সেই টিপটা, যে তিলকটা, সেটা এখনও আছে। অনেক কিছু সময় মানুষ অনেক কিছু পাল্টেছে, কিন্তু এই জিনিসটা কিন্তু বদলায়নি। এই জন্যেই এটাকেই মাথায় রেখে এবছরের উপস্থাপনা, এই কাজটাকে আমি ভেবেছি এখানে।
তো বলবো, প্রত্যেক বছরই তো এই সিঁথি অগ্রগামী সংঘ প্রত্যেক বছরই নতুন নতুন কিছু চিন্তাভাবনা মানুষকে উপহার দেয়। আর ৭৫ বছর এসে দাঁড়িয়ে এত সুন্দর একটা রেগুলারলি যে প্যান্ডেলটা ভালো করে চলেছে, সেই জায়গায় কাজ করা কি মনে হচ্ছে, একটু চাপের ব্যাপার?
না দেখো, চাপ যদি তুমি যদি নিজেকে মনে করো চাপ, তাহলে চাপ নিয়ে নিয়েছো তুমি। যদি মনে করো যে না আমি চাপ নিয়ে নি, কেন চাপ আমি নিতে যাবো কেন? আমার কথা হচ্ছে আমি কালকেও যখন বিরিয়ানি খেয়েছি তখন আজকেও বিরিয়ানি খাচ্ছি। তো আমাকে ওইভাবেই ভাবতে হবে যে আমি যতক্ষণ আমি বেঁচে রয়েছি ততক্ষণ আমি ভালোভাবে সুস্থভাবে বেঁচে লড়াই করব। আর চাপ দেখো, সব মানুষের জীবনেই চাপ আছে, চাপ না থাকলে কেউ বাঁচতে পারবে না, ঠিক আছে? তোমার মধ্যে চাপ নেই, সব মানুষের মধ্যে চাপ আছে এবং ক্লাবের মেম্বারদের মারাত্মকভাবে চাপ আছে, তাদের বেশি চাপ, আমার থেকে তাদের বেশি চাপ, কেন ৭৫ বছর তাদের একটা মারাত্মক একটা দায়িত্ব তাদের ঘাড়ে পড়েছে, এমনি তাদের ঘাড়েও পড়েছে, ক্লাব মেম্বারদের ঘাড়ে এমনি পড়েছে, এমনি আমার ঘাড়েও পড়েছে। এটা কখনোই বলবো না চাপ, চাপ সব মানুষের জীবনেই চাপ আছে, আমার জীবনেও চাপ আছে। এটাকে নিয়েই আমাদের লড়াইটা করতে হবে। এবং এইটা বলতে পারি যে যারা দর্শনার্থী যারা আসবে তাদের একটা ভালো একটা উপহার আমরা দিতে পারবো, এইটুখানি বলতে পারি। এবং খুব সুন্দর, এবং এখানে যে লাইট করছে সে খুব সুন্দর একটা সহযোগিতা আমার সঙ্গে করছে লাইটের লোক, এবং যে ডেকোরেটর যে প্যান্ডেল করছে, মানে সবাই একটা টিম ওয়ার্ক এখানে কাজ হচ্ছে। বেসিক্যালি এখানে একটা টিম ওয়ার্ক কাজ হচ্ছে, মানে আমি একা কিছু নই, আমি একা বলে কিছু নেই। এখানে ক্লাব মেম্বার থেকে শুরু করে ডেকোরেটর থেকে শুরু করে লাইটের লোক থেকে শুরু করে আমার লোক, এবং যে ঠাকুর বানাচ্ছে সেটা হচ্ছে আমার রমা দাস, আমার বউ, আর কেউ নয়। আর টিম ওয়ার্ক এখানে কাজ করছে। এখানে একটা মানে বাঁধন, সবাই একের সঙ্গে একের বাঁধন বেঁধে রয়েছি আমরা, এবং খুব সুন্দর আমি মনে করি একটা খুব উপহারটা খুব ভালো একটা দিতে পারবে ক্লাব মেম্বাররা। তো এইটুখানি বলবো, ৭৫তম বর্ষ নিশ্চয়ই সবার মনে একটা আমি যেন হাসি ফোটাতে পারি, এটাই।